হেডলাইটটা অরিজিনাল আছে, একদম চমৎকার কন্ডিশন। ফকলাইটের কেসিংটাও ভালো আছে ভাই। বডিটা একদম টনটনা বডি ভাই, অরিজিনাল কালারের বোর্ড, দুই একটা টাচা বইছে, সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাই।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 249 250 Tejgaon Rahim metal, Balakar মোড়, শান্তা টাওয়ারের পিছনে, নাবিস্কোর পূর্ব পাশে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে। আমাদের শোরুমের নাম JP Cars.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো ভাই 2015 মডেলের একটা স্কোয়ার নোয়া, এ যুগের পপুলার গাড়ি, এটা এখন খুব চলতেছে ভাই।
ওকে,
20-এর রেজিস্ট্রেশন, গাড়িটি দেখেন অরিজিনাল অবস্থায় আছে, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। হেডলাইটটা দেখেন অরিজিনাল আছে, প্রজেকশন হেডলাইট, ম্যাচ গ্রিল সহ চমৎকার কন্ডিশন। স্কোয়ার ভাই, এটা নোয়া না কিন্তু স্কোয়ার ভাই। বামের হেডলাইটটা অরিজিনাল আছে, একদম চমৎকার কন্ডিশন। ফকলাইটের কেসিংটাও ভালো আছে ভাই। বডিটা একদম টনটনা বডি ভাই, অরিজিনাল কালারের বোর্ড, দুই একটা টাচা বইছে, সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাই।
টায়ার
চারটা চাক্কা দেন একদম নতুনের মতো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
লিটারে মাইলেজ কত পাওয়া যাবে?
এটার মাইলেজ 18 পাবে, 18, 19, 20 এরকম পাবে।
ভিতরটা
ভিতরে দেখেন চকলেট কালার এবং ব্ল্যাকের কম্বিনেশনে করা, খুব সুন্দর চমৎকার, একদম ফুল প্যাকেজের গাড়ি ভাই। স্কোয়ার কিন্তু ফুল প্যাকেজের গাড়ি হলে ভিতরে চকলেট হয়, ক্যাপ্টেন সিট সহকারে প্লাস সিলিং মনিটর সহ, রয়্যাল এসি, হ্যাঁ মনিটর অ্যাক্টিভ, আইস কুল এসি ভাই।
ক্যাপ্টেন সিট সহকারে, মনিটরটা অ্যাক্টিভ, এসি একদম আইস একদম মাইলেজের বস।
প্রত্যেকটা দেন, প্রত্যেকটা পার্ট টন টন করে ভাই। টিন বডি গাড়ি, ডাইরেক্ট টিন বডি গাড়ি, দেন ফুল টিন বডির গাড়ি। ব্যাকলাইটটা অরিজিনাল আছে ভাই।
জি জি,
স্কোয়ার নোয়া 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ 19 সিরিয়ালের গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন।
ঢাকা মেট্রো 19 সিরিয়ালের গাড়ি।
ভিতরে দেন না ভাই, এগুলো একদম নতুনের মতো ভাই, প্রত্যেকটা জিনিস একদম নতুনের মতো।
ওকে, একদম নতুন
এই যে চাক্কা যা আছে একদম পুরো সব কিছু নতুনের মতো ভাই, ফুল প্যাকেজের গাড়ি। ডান পাশটা দেখেন, সামনে থেকে পিছন পর্যন্ত একটা স্কেচ বাস দাগ কিচ্ছু নাই ভাই। প্রত্যেকটা চাকাই কিন্তু ভাই একদম নতুনের মতো, প্রত্যেকটা চাকা নতুনের মতো। দোনোটা ডোরে কিন্তু অটো ভাই,
টোটাল পাওয়ার ভাই
টু ডোর পাওয়ার।
পাচ্ছেন, সেন্ট্রাল এসি, 25 টান।
হ্যাঁ পুশ স্টার্টের গাড়ি, একদম যা আছে ভাই অরিজিনাল অবস্থায় আছে।
মাইলেজ কত আছে ভাই?
মাইলেজ 78,000 অরিজিনাল মাইলেজ ভাই, 100% অরিজিনাল মাইলেজ।
78,000।
অ্যান্ড্রয়েড টিভি আছে একটা, ক্রুজ কন্ট্রোল, একদম যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি, 15 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 20-এ।
20-এ, 2020-এ।
আর এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800 ভাই।
ইঞ্জিনটা দেখেন ভাই একদম নতুনের মতো, 18 সিসি। কুলিং ওয়াটারটা দেখেন, প্রত্যেকটা জিনিস যা আছে ভাই একদম র অবস্থায় আছে।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু তো পাই নাই।
না কম্বলটা দেন না ভাই একদম, হ্যাঁ প্রত্যেকটা জিনিস এই যে কম বনারের কম্বলটা দেন, বেশি ইউজ হলে ভাই কম্বলটা নষ্ট হয়ে যাবে।
এগুলো সব জাপানি স্টিকার ভাই। জি,
কম্বলটা যা আছে একদম অরিজিনাল আছে।
মডেল 15,
এটা 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। আমরা এটার দাম চাচ্ছি ভাই 24,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01830038780 8।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।